এই শীতে জঙ্গলে প্রবেশ করা আর এই গভীর জঙ্গলে ঢুকে তোমরা সবাই দেখতে পাবে নিজের চোখের সামনে দিয়ে কুমির হরিণ থেকে শুরু করে আরো কত প্রজাতির জীবজন্তু। তাই আমরা পৌঁছে গেছিলাম Sundarban. এই সুন্দরবনে যাওয়ার গল্পটা চলো প্রথম থেকে শুরু করা যাক।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। এই শুভ সকালে সবাইকে সুস্বাগতম। আর এখন আমরা পৌঁছে গেছি ক্যানিং স্টেশনে। এদিকে সূর্য মামা কি সুন্দরভাবে উঁকি মারছে। এই ট্রেন মানে যাবে হচ্ছে শিয়ালদা, আর আরেকটা ট্রেন আসবে হচ্ছে শিয়ালদা থেকে ক্যানিং, ঠিক আছে। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর আমি আর এই বন্ধুরা মিলে এখন কোথায় যাচ্ছি গোপাল?
ইয়েস, এখন আমরা যাচ্ছি ঘুরতে Sundarban ট্যুরে।
Sundarban. দুটো বন্ধু শিয়ালদা থেকে আসছে, চলো ওখান থেকে পিক আপ করে আমরা দেন বিশাল মজা করে চারটে বন্ধু মিলে বিশাল মজা করে যাবো। তো চলো বেশি না বকি বাট আজকে আমার ছোটোখাটো ইন্ট্রো দিয়ে নতুন একটা ব্লগের ভিডিওটা শুরু করে যাক। So hey guys, I am it's Rajib. তো বেশি না বকে আজ ভিডিও শুরু করি। অলরাইট গাইস, এখন আমরা পৌঁছে গেছি কোথায়? এখন ওকে ক্যানিং স্টেশন থেকে এখন এই দুটো বন্ধু চলে এসেছে, অভি এসছে, এই গণেশ মানে বল্টু আর ঝন্টু আর নন্টু।
বলতো না তুই মন্টু
কি আমি বিগ ফ্যান না, বিগ ফ্যান, আমি বিগ ফ্যান না, ঠিক আছে। তা যাই হোক, আমাদের এখানে একটা অটো দিয়ে দেবে, আর ওদিকে একটা ম্যাজিক যাবে, মানে আমার দুটো, মানে একটা ম্যাজিক একটা অটো যাবে। ওদিকে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছ ম্যাজিক। চলো আমাদের কি দেয় দেখা যাক, সেই উঠে অনুযায়ী আমরা ওই যাবো। আমরা গদখালিতে নাকি যাবো, আর অন্য অন্য অনেক জায়গা থেকে নাকি সোনাখালি ফেরিঘাটের কাছে ওখানে নিয়ে যায়। এবার আমরা যেতে চলেছি গদখালি। কোন এজেন্সি হচ্ছে সুন্দরবন রাজলক্ষ্মী। তো হচ্ছে এখানে আমাদের অটো দিয়ে দিয়েছে, সামনে আছে ম্যাজিক। তো চল এখন আমরা অটোতে উঠতে হবে।
তারপর এদিকে আমরা ক্যানিংয়ের মাতলা নদী প্রকৃতির হাওয়া উপভোগ করতে করতে আমরা রওনা দিয়েছিলাম সুন্দরবন যাওয়ার জন্য। যেই আমরা ক্যানিংয়ের মাতলা নদী পার করে চলে আসলাম বাসন্তীর হগল নদীর ব্রিজ।
অটো ছেড়ে চলে গেল আমাদের ছেড়ে দিয়ে। এখন আমাদের কোন এজেন্সি রাজলক্ষ্মী বোটের ওখানে যেতে হবে।
গদখালি আসতো।
হ্যাঁ বলতো এক্সাইটেড ফিল কেমন?
বল্টু, no no no, next time.
কি খাও Next time.
Next time না,
এ তোর কি হয়েছে? চাষি হতে চাস?
আমি তোর সাথে কথা বলতে চাই না।
এখানে আমি কি করলাম?
তুই দুশ্মনী করেছিস, দুশ্মনী দুশ্মনী করা
কিসের দুশ্মনী?
বলবো ক্যামেরার মধ্যে বলবো
হয়।
বল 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 বল।
বলবো হ্যাঁ গাইজ, একটা মেয়ের জন্যই আমাদের বাড়ি যাবে না,
হ্যাঁ কি যাও, আমি বলি তো ভাই যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটুসখানি বলেছে, এটুসখানি বলেছে, বলছে ও যদি আসে তাহলে যাবো, নাহলে যাবো না।
হ্যাঁ
আমি বলছি ঠিক আছে, যাওয়ার দরকার নেই তোর কাছে।
একটা মেয়ে সব হয়ে গেল, যেতে হবে না, যেতে হবে।
না না তোরাই সব ভাই, তোরাই সব ভাই, তোরাই সব আমার, ঠিক আছে। চল এখন ঘাটের দিকে যাওয়া যাক। গদখালিতে আমরা এসে পৌঁছেছি। আর দেখতে পাচ্ছ কত টুরিস্ট ঘোরার জন্য চলে এসেছে গদখালি, মানে এখান থেকে যাবে বোট, ঠিক আছে। আমাদের আছে বোটের নাম আছে রাজলক্ষ্মী। চলো
আর দেখতে পাচ্ছ বন্ধুগণ কত টুরিস্টরা সব অপেক্ষা করছে বোটের জন্য। আর আমি সেই ভিড় কাটিয়ে পৌঁছে গেছিলাম বোটের কাছে।
যাই হোক বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি আমরা হচ্ছে গদখালি ফেরিঘাটের কাছে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে টুরিস্ট বোট বা লঞ্চ এবং দাঁড়িয়ে আছে। আর ওইদিকে তো সব যাচ্ছে। এখন আমাদের বোটের নাম হচ্ছে রাজলক্ষ্মী।
আর বন্ধুরা তোমরা একটা জিনিস দেখে অবাক হবে, যেটা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে বোটের নাম হচ্ছে রাজলক্ষ্মী, আর এখানে লেখা আছে সোনার ভারত। এই সুন্দরবন রাজলক্ষ্মী ট্যুরিজমে এখানে দুটো বোট দেওয়া হয়েছিল, যেখানে ছিল রাজলক্ষ্মী আর এই সোনার ভারত। তা আমরা সোনার ভারতে উঠেছিলাম।
তো নিচে তো আমরা লাগেজ রেখে দিয়েছি, চলো আমরা একটু ওপরে উঠে দেখি কেমন কি সাজানো আছে।
আজা আজা আজা,
ওরে বলি স্যার, স্যার বলি স্যার, বলি সব জায়গায় গুলাচ্ছে। ও শিয়ালে বলে, আরে এখানে কি তোকে কি বিয়ে দিতে আসছি নাকি?
এটা পুরো আমাদেরই,
ও পুরো পুরো সেরা লেভেলের।
পুরো ভাড়া করেছি, পুরো আমরা ভাড়া করেছি
আর বন্ধুরা এই বোটে কত সুন্দরভাবে ডেকোরেশন আর কত সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ। আর এই এত সুন্দর বোটে উঠে ঘোরার জন্য তোমাকে আসতে হবে সুন্দরবন।
প্রথম দিনে সকালে ব্রেকফাস্টে কি কি আছে? লুচি আর আলুর দম। আচ্ছা, কটা করে লুচি দেওয়া হচ্ছে এখানে? চারটে। ও আনলিমিটেড কি? ও শুনেছি নাকি মানে সুন্দরবনে আসলে নাকি চার বেলা খাওয়া দাওয়াই পাওয়া যায়, পুরো একদম পুরো এটা কনফার্ম। ও স্যার, এখানে প্রথম দিনে সকালে ব্রেকফাস্টে রয়েছে চারটে করে লুচি আর এখানে আলুর তরকারি। তো বন্ধু তোমার তো এটা ফার্স্ট নাকি?
একদম। ফার্স্ট টাইম এক্সাইটেড,
খুবই মানে এক্সাইটেড তাই তো?
মেন কথা হচ্ছে আমরা বাঘ কিন্তু দেখবোই এ পুরো জঙ্গলে।
এখানে সকালে ব্রেকফাস্ট খেতে খেতে আমাদের এখানে welcome drinks দিয়ে গেছিল মাজা। এখানে সকালে ব্রেকফাস্টের সাথে দিয়েছিল welcome drinks মাজা। এইগুলো সময় আমি নদীতে না ফেলে আমি ডাস্টবিনে ফেললাম। সকালে ব্রেকফাস্টের সাথে সাথে welcome drinks তার সাথে চলে আসলো, চা ফিনিশ করে দেন চলে আসলাম।
প্রথম দিনে প্রথম ডেস্টিনেশন চলে এসেছি welcome to Gosaba block, ঠিক আছে? সামনে আছে হ্যামিল্টন সাহেবের বাংলো, ওইদিকে অভি, গণেশ আর ওইদিকে গোপাল মিলা হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমার ফোনটা একদিকে চার্জ নেই, দেবো চার্জে পাওয়ার ব্যান্ডে খুঁজে দেবো, ভিডিওটা করতে হচ্ছে।
আর বন্ধুরা তোমরা আসলে দেখতে পাবে এখানে বড় বড় অক্ষরে লেখা আছে বেকন বাংলো, আর তার সাইডে রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে তোমাদের প্রতি পার পিছু এক একজনে 10 টাকা করে টিকিট কেটে নিতে হবে। এখানে তো আমরা চার বন্ধু ছিলাম, তার চারটে টিকিট কেটে দেন প্রবেশ করলাম বেকন বাংলোতে।
তো ফাইনালি আমরা 10 টাকা করে টিকিট কেটে বেকন বাংলোয় ঢুকে গেছি। আর এখানে রয়েছে একটা বেকন বাংলোর একটা বাংলো, এদিকে রবীন্দ্রনাথ ঠাকুর আর বেকন সাহেব, আর ওইদিকে রবীন্দ্রনাথ ঠাকুর। আর দেখতে কত সুন্দরভাবে পার্কটাকে সেরাভাবে মানে সাজিয়ে পুরো একদম পুরো গার্ডেনের মতন করে রেখেছে, পুরো গার্ডেন মানে বলতে গেলে সেরা লেভেলের লাগে। আর এখানে পুরো শান্তির জায়গা, আর কত মানে অনেক বছর পুরাতন, আর ঘরটা অনেক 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 পুরাতন, অনেক অনেক মানে বলে তুলনা করে মানে এখন পর্যন্ত সেই ঘরটা এখনো আছে। চলো একটু ভিতর দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এইখান থেকে ভিতরে যাওয়া আসা করছে, প্রবেশ করছে সব গেটসগুলো। আর এই হচ্ছে সেই পুরাতন বাইসাব। কি দেখা যাচ্ছে কাকু? কিছু নেই, পুরো রবীন্দ্রনাথ ঠাকুর। ওই দেখো রবীন্দ্রনাথ ঠাকুর ভিতরে। কি দূরবীন টুরবিন নিয়ে জুম করে দেখ। আর এই কাঠটাও অনেক পুরাতন, অনেক পুরাতন, দেখতে পাচ্ছি অনেক পুরাতন।
আর বন্ধুরা এখানে এই বেকন বাংলো সম্বন্ধে কিছু তথ্য লেখা রয়েছে।
যাই বন্ধুরা, আমাদের প্রথম দিনের প্রথম ডেস্টিনেশন মানে welcome Gosaba beacon bungalow দেখার পর এখন আমরা চলে এসেছি আমাদের যেটা 3 দিন যাত্রা করবে যে বোট, সেই বোট এখন এমবি মানে সোনার ভারত।
এইদিকে বোটে ওঠার সাথে সাথে আমাদের দুপুরের স্ন্যাক্সে ছিল ভেজ পকোড়া। এইদিকে দুপুরে স্ন্যাক্স ফিনিশ করে আমরা পৌঁছে গেছিলাম।
প্রথম দিনের দ্বিতীয় ডেস্টিনেশন আছে যেটা লোকনাথ মন্দির। বোটে ভাই সাহেব। তো যাই বন্ধু, আর ফাইনালি পৌঁছে গেছি আমরা হচ্ছে বাবা লোকনাথ মন্দিরে। এই হচ্ছে বাবা লোকনাথ মন্দির।
আর বন্ধুরা, এই বোটের মধ্যে লোকনাথ মন্দিরকে নিয়ে কিছু তথ্য লেখা রয়েছে।
ঠাকুমা আমাকে একটু আমার লোকনাথ মন্দির মানে দাদা একটু জয় বাবা লোকনাথ। আমাদের এদিকে লোকনাথ মন্দির কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন ঠিক ঘড়ি কাটা বাজে 3টে বেজে 5-10 মিনিট। তা আমাদের এখন সোনার ভারত বোট চলে এসেছে, চলো। তো যাই হোক বন্ধুগণ, আমাদের এই যে লোকনাথ মন্দির দেখার পরে আসার পর আমাদের দুপুরে লাঞ্চে খেতে বসে গেছে। এদিকে আমাদের বন্ধু গণেশ, এদিকে গোপাল, এদিকে অভি, সবাই খেতে বসে গেছে। দেখতে পাচ্ছ দুপুরে লাঞ্চ। আর দুপুরে লাঞ্চে কী কী আছে এখন জানি না, এখন খালি থালা দিয়ে গেছে, ওইদিকে ভাত দেওয়া হচ্ছে। চলো দুপুরে কী কী লাঞ্চে কী কী আছে অবশ্যই সেটুকু তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করবো। তো এখানে ডাল, আলু ভাজা আর লাউ চিংড়ি চলে এসেছে। ভালো, খুবই ভালো। পরে এখানে চলে আসলো আমাদের চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছ না খেতে খেতে এদিকে চলে এসেছে ভেটকি মাছ আছে, ভেটকি মাছের ঝোল, এটা একটু ভেটকি মাছ আর একটু ভাত দিয়ে খাওয়া যাক।
এইদিকে সবকিছু খাওয়া কমপ্লিট করার পর শেষ পাতে দিয়ে গেল চাটনি পাঁপড়।
তো যাই বন্ধুগণ, আমাদের প্রথম দিনের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে প্রথম দিনের বনদেবী মন্দির। এটা ওই সামনে দেখা যাচ্ছে এই মন্দিরটা, ও শান্তির জায়গা পুরো।
ওম কান্তিং রশ্মি ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম। ওম ত্র্যম্বকম যজামহে।
এই মন্দিরটা মানে মন্দিরটা টোটাল নামটা কি আছে?
এই মন্দিরটার টোটাল নাম হচ্ছে শিব মন্দির, বনদেবী মন্দির আর বজরংবলী মন্দির।
হ্যাঁ, আচ্ছা, তিনটে মন্দির, ওই যে বজরংবলী, এদিকে হচ্ছে এটা কি আছে, এটা বনদেবী মন্দির, আর পাশে শিবলিঙ্গ শিব মন্দির।
এটা বনদেবী,
এবং এইটা কত বছর পুরানো?
এটা বহু পুরানো,
পুরো তবু কত বছর অনুমান, তবু কত?
100 বছর।
100 বছর ভাই। তো যাই বন্ধুরা, এখন আমরা ফাইনালি চলে এসেছি মানে হোটেলেতে। হচ্ছে হোটেল রাজলক্ষ্মী বলে লেখা আছে। বাজে 5টা বেজে 45 মিনিট, মানে আমাদের নামটা এন্ট্রি করা হচ্ছে। তো চলো এখন সেই রুমে গিয়ে এখন আমরা ফ্রেশ ট্রেশ হবো, দেন তারপরে কি না কি করছি অবশ্যই সেইটুকু তোমাদের কাছে প্রেজেন্ট করে শেয়ার করার চেষ্টা করবো। আর একটা কথা বন্ধুরা, আমাদের তো নাম তো এন্ট্রি হয়ে গেছে, এবার আমাদের রুমের চাবি দেবে। মানে দেখতে পাচ্ছ নাইট এখানে ওখানে ঝুমুর নাচ হবে, আর এখানে কত সুন্দরভাবে সারি সারিভাবে চেয়ার এবং তার সাথে কত সুন্দর। এদিকে তোমরা চাবি পেয়ে গেছে রুম নাম্বার 10। তো চলো না বাথরুম দেখতে পাই, তুই চল খোল, আগে খোল।
বাথরুমটা দেখানো।
ওরে তুমি তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো, জাস্ট অসাধারণ অসাধারণ। তো বন্ধুরা এই রুমের হচ্ছে বাথরুমটা দেখো কত সুন্দরভাবে ক্লিন ভাবে পরিষ্কার, এদিকে গিজার হয়, ভাই সাহেব সেরা সেরা। ও স্ন্যাক্স এটা কি আছে
চিকেন পকোড়া।
বন্ধুরা? এখানে দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া, এখন চলে এসেছে আমাদের দাদা নিয়ে চলে এসেছে চা, তাই তো? দুধ চা না কফি? দুধ চা। চেষ্টা করলি না, চেস।
এদিকে আমরা চাটা ফিনিশ করে দেন চলে আসলাম ঝুমুর নাচ দেখার জন্যে।
আর বন্ধুরা এদিকে তো ঝুমুর নাচ হয়ে গেছে, তারপরে আমাদের প্রথম দিনের রাত্রে ডিনারে ছিল ফ্রায়েড রাইস আর chilli chicken.
The next day.
তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আমাদের সুন্দরবনে আছে দ্বিতীয় দিন, আর আজকে হচ্ছে বড়দিন। আর বড়দিনে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সবাইকে জানাই merry merry Christmas, happy new year আমার তরফ থেকে। আর এখন আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে আমরা আজকের গভীর জঙ্গলে প্রবেশ করতে চলেছি। তো এখন আমরা আছি হোটেলে, তা হোটেল থেকে দেন যাবো আমরা বাইরে, ওই বাইরে সব দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে একে একে বেরোচ্ছে। এইদিকে তো গণেশ, অভি আর এই গোপাল টোপাল সব বেরোচ্ছে। চলো এখন আমরা আমাদের যে বোটের কাছে যাবো ঘাটে, চলো যাওয়া যাক।
আমরা তো এদিকে ঘাটের ধারে পৌঁছে গেছি, তার সাথে সাথে আমাদের এই সোনার ভারত, আমাদের আসার আগে সোনার ভারত বোটটা চলে এসেছে। আসার পরে এদিকে সবাই একে একে করে বোটেতে উঠতে লাগলো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে welcome Sajnekhali watch tower. এখানে দেখতে পাচ্ছ বন্ধুগণ, এইখানে তো কচ্ছপের ছবি দেওয়া আছে, তার মানে তো এখানে কচ্ছপ দেখতে পাবেন। ওই যে দেখো একটা, ওই দেখো ওই যারা মুখ উঁচু করে আছে, ওই যে লাইন দিয়ে কিভাবে মানে ওই যে কচ্ছপটাকে সংগ্রহ করে গেছে অ্যাকোয়ারিয়ামের ভিতরে, ওই সামনেতে আছে, সামনেতে আছে। চ। তো এই যে বন্ধুরা, এই যে হচ্ছে কচ্ছপ। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আর এই 25শে ডিসেম্বরে এই সুন্দরবনে মানে ক্রাউডটা কেমনভাবে লাগে পিছনের দিকে আর এই সামনের দিকে। আমরা এসেছি হচ্ছে সজনেখালি ওয়াচটাওয়ার দেখার জন্য। সামনে আছে ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারে উঠে মানে পুরো জঙ্গলটাকে পুরো ভিউটা দেখার মানে দেখতেও পাই। চলো আমরা ওয়াচ টাওয়ারে যাই, প্রচুর পরিমাণে ক্রাউড আছে, এই ভিড় ঠেলে ঠেলে আমরা উঠবো ওই ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে কী দেখতে পাই না দেখতে পাই সেইটুকু তোমাদের ফুলটুকু শেয়ার করার চেষ্টা করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সব লাইন লাইন দিয়ে এখন সিঁড়ি বেয়ে উঠছে হচ্ছে ওপরে ওয়াচ টাওয়ারে, পুরো হাই ওপরে। বন্ধুরা আমি তো ফাইনালি ওপরে উঠে গেছি, আর বেশি ওপরে উঠছি না, পুরো ওপরে আর উঠছি না, কেননা বেশি দেখার এখানে কিছু নেই। আর এখানে তো হরিণটা আমি আগের বারে এই জায়গায় দেখেছিলাম, তো এখন তো নেই কিছুই। কই ওই দেখো, দেখো ওই যাচ্ছে, ওই যাচ্ছে, দেখো দেখতে পেলে ওই যাচ্ছে। তো চ বন্ধু, এখানে আর বেশি কিছু দেখার নেই, এবার আমরা ওই সাইডটা যাই, দেখি যদি কিছু দেখতে পাই। আমরা ওয়াচটাওয়ার দেখার পর দেন চলে আসলাম। এখানে হচ্ছে সুন্দরবনের যেই না আমরা সুন্দরবনের যে নামটা দেওয়া হয়েছে, এই সুন্দরী গাছ হিসাবে সুন্দরবন নামটা দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ মানে এই হচ্ছে সুন্দরী গাছ, ওইখানে লেখা আছে সুন্দরী। বুঝিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মানে সুন্দরবনের মানচিত্র, মানে ম্যাপ অফ সুন্দরবন, মানে কোথায় কি না আছে সব কিছু ওই ডিটেলসের মধ্যে আছে। আর আমরা একটু আগে থেকে এখানে চলে এসেছি, আমাদের গাইড মানে যায়নি, দেবে বোটে উঠে দেন দেবে। এখন চলো আমরা এক্সিট, মানে এক্সিট বলতে গেলে যেটা আমরা ওইদিকে ওই ঘাটে উঠেছিলাম, এবার যেমন এক্সিট ঘাটে যাবো, গিয়ে ওখান থেকে বোটে উঠে দেন আবার আমরা আবার কোথায় যাবো সুদর্ণখালি। দাদা আজকের মানে দ্বিতীয় দিনে সকালের ব্রেকফাস্টে কি আছে?
যাই হোক বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি, সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে পৌঁছে গেছি সুধন্যখালিতে। আর এই সুধন্যখালিতে রয়েছে নাকি একটা বনদেবীর মন্দির, ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, আমাদের নামটা এন্ট্রি করেছে দাদাভাই। তো চলো নামটা এন্ট্রি করানোর পর দেখি ও এখানে একটা নাকি ওয়াচ টাওয়ার আছে। বন্ধুরা এইটা হচ্ছে বনদেবীর মন্দির, মানে এই মাকে পুজো দিয়ে যারা হচ্ছে মাছ মানে সংগ্রহ করতে হয়, এই মাকে পুজো দিয়ে মাছ সংগ্রহ করতে যায় বা গভীর জঙ্গলে প্রবেশ করে। এই সুধন্যখালিতে দেখতে পাবেন বিভিন্ন ধরনের গাছ এবং তার শ্বাসমূল। আর এখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে আমাদের অ্যারোচনে দিয়েছে, এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে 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 ওদিকে যেতে হবে, গিয়ে সামনেটা ওয়াচটা পড়বে। তো ওখানে চলো। আর আমার তিনটে বন্ধু, আমি তো আগে চলে এসেছি, তিনটে বন্ধু পিছনে আছে, অভি, গণেশ আর গোপাল। দেন আমি যাচ্ছি। আর
এই জঙ্গলে এত রকমের গাছ আছে যে আমাদের Sundarban জঙ্গলে, তার মধ্যে একটাই গাছের ফল খায়, সেটা হচ্ছে গোলপাতা গাছের ফল।
হ্যাঁ আচ্ছা
এই যে এখানে হয়ে আছে। এরা সাধারণত, হ্যাঁ, এরা সাধারণত নোনা জলে সার্ভাইভ করতে পারে না, এর জন্য এখানে মিষ্টি জল দেওয়া আছে।
আচ্ছা, এই যে এই গাছটা তাই তো? হ্যাঁ, ও আচ্ছা,
একদম হালকা নোনতা হালকা মিষ্টি জলে এরা সার্ভাইভ করতে পারে।
মানে এই গাছ যদি আমরা যদি আমাদের ঘরে বসে হয়তো হবে।
হ্যাঁ হবে।
ও আচ্ছা। আর বন্ধুরা এই সুধন্যখালিতে যে অস্টারের কথা তোমাদেরকে বলছিলাম, সেই অস্টারটা হচ্ছে এইটাই হচ্ছে অস্টার। এই অস্টার দিয়ে যদি আরও তোমার যদি কপাল থাকে, তুমি এখান থেকে বাঘও দেখতে পাবে, হরিণও দেখতে পাবে। তো চলো এই অস্টারের উপরে ওঠা যাক, যদি দেখতে পাই। দেখা তো যায় না, খুবই মানে ভাগ্যের কপাল দরকার, কপালের নাম হচ্ছে গোপাল। তা চলো এখন ওপরে গিয়ে দেখতে পাই নাকি জানি না। চলো এখান থেকে দেখা যাচ্ছে কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে মানে জায়গাটা খুবই অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ। এই হচ্ছে ভিউ এই জায়গাটার। মানে শীতের সময় আসলে তোমরা দেখতে পাবে, মানে ভাগ্যে যদি থাকে, বললাম গোপাল নাম গোপাল, ভাগ্যে থাকলে তাহলে বাঘ দেখতে পাবে। ও ওই জন্য দাঁড়িয়ে আছে, ওই জন্য দাঁড়িয়ে আছে।
ও ভাই, দুটো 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 দুটো
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা যেতে হচ্ছে পঞ্চমুখী নদীর ওপর দিয়ে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই পাঁচটামুখী নদীর নামটা কি একটু বলতে পারবে তুমি?
ঠিক জানা নেই, তবে
মানে ঠিক মানে একটু মানে নলেজটা অতটা নেই, মানে আমাদের গাইড তো দেওয়া হয়নি কেন? গাইড
গাইড নেই এখানে। যদি 100টা বোট থাকে লাইনে, তাহলে 70টা গাইড আছে।
ও আচ্ছা, মানে সব গাইড মানে এতটা ভাই 2025-এ আর লাস্ট মানে লাস্ট মাসে লাস্ট বছরে 2025, আজ 25শে ডিসেম্বর, আর সবাই এখানে উইশ করে দিয়েছি সকালবেলা।
সবকটা।
ফাইনালি আমরা বোট থেকে নেমে গেছি, এখানে লেখা আছে welcome, মানে স্বাগতম জানাচ্ছে দোবাঁকি ক্যাম্প। চলো এখানে হচ্ছে আমরা হচ্ছে খাঁচার ভিতর, বাঘ হচ্ছে ছাড়া। মানে দেখতে পাচ্ছি আমার এই ওভার ব্রিজে গুটি গুটি পায়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখন ঠিক ঘড়ি কাটা বাজে প্রায় দুটো থেকে 1টা 35 মানে 15, দুটো বাজে, মানে দুটো বাজতে 15 মিনিট বাকি। তা আমাদের লাঞ্চ কখন দেবে তাও জানি না, তবুও আমরা বাঘের জঙ্গলে ঢুকে পড়েছি, মানে খাঁচার ভিতরে বন্দি আর বাঘ হচ্ছে ছাড়া, দেখতে পাচ্ছ। এখন মানে কপালে থাকলে দেখা যাবে বাঘ, আর যদি না থাকে তা দেখাই যাবে না। ফাইনালি আমরা হচ্ছে দোবাঁকি ক্যাম্পে এসে আমাদের সফলতা লাভ হলো কি হরিণ দেখে, ঠিক আছে? বাঘ তো দেখতে পেলাম না, হরিণ দেখে করলাম।
হাই হাই হাই, এদিকে এদিকে
হাই দেখাচ্ছি, হাই। আমাদের গোপাল ভাই দিকে হাই করছে, পালাচ্ছে, তোর হাই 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 অ্যাপসারটা করবে না। আর তার পাশে এদিকে বনদেবীর মন্দির আছে। তো চলো আমরা এবারে যাবো। তো অলরাইট বন্ধুগণ, এখন ঠিক ঘড়ি কাটা বাজে কটা বাজে ভাই?
4-2
পুরো 4টে 2 বাজে, দেখতে পাচ্ছ। এই 4টার সময় আমরা দুপুরে লাঞ্চ করছি, ঠিক আছে। আর লাঞ্চ আছে কি আছে দাদা? এখানে ডাল, আলু ভাজা, ওটা কি বাঁধাকপি, আর এখানে আছে লঙ্কা, পেঁয়াজ আর শসা আর লেবু।
বাঁধাকপি, লেবু।
তো চলো আজকে দুপুরে লাঞ্চটা অনেক লেট হয়ে গেছে, তাই 4টে বাজে, পুরো বিকেলেই হয়ে গেছে। তো চলে আসলো আমাদের দুপুরের লাঞ্চ। আরে আলু ভাজা, ডাল, পুরো একদম সেই লেভেলের।
অর্পণকে ডাক।
এইদিকে আমাদের দ্বিতীয় দিনের দুপুরে লাঞ্চ কমপ্লিট করে এদিকে প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছিলাম হোটেলেতে।
খোলো। ওরে এসে লাগছে কি চাউমিন? সেরা তো, চলো চলো চলো, দাও দাও, সেরা সেরা।
এদিকে তো রুমেতে আসার পরে আমাদের সন্ধ্যার স্ন্যাক্সে চলে এসেছিল এগ চাউমিন।
তো যাই হোক বন্ধুগণ, এখন হচ্ছে দ্বিতীয় দিনের রাতের ডিনারে, এখন ঠিক ঘড়ি কাটা বাজে, মানে 9:30 প্রায় বেজে গেছে। তা এখন আমরা খেতে বসে গেছি। আমরা প্রতিদিন লেটে খাই, আজকে দেখতে পাচ্ছি পুরো ফাঁকা। ফার্স্ট আমাদের বসে গেছি চারজন, আমরা চারজনই গ্রুপে মিলে চারটে বন্ধু মিলে বসে গেছি প্রথম খেতে। তা দাদা বলছিল লেট করার জন্য, তা কেউ আসে, আমরাই ফার্স্টে খেয়ে নিচ্ছি। ও আচ্ছা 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 আচ্ছা, সাদা ভাত, এটা সাদা রাইস। তারপরে এখানে আলু ভাজা, আর এদিকে হচ্ছে শসা লেবু দেওয়ার পর আলু ভাজা দিয়ে খাওয়ার পর এখন চলে এসেছে ডাল। আর তারপর এখানে এটা কি চিকেন?
মাটন।
দাও দাও চিকেন। ও
এবার আমার সাথে নিয়ে নিবি, আমার যখন দেবে।
The next day.
তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই তৃতীয় দিনে, যেদিন হচ্ছে বাড়ি ফেরার দিন, সবাইকে জানাই শুভ সকাল। এখন ঠিক ঘড়ি কাটা বাজে 8টা, 8:30 বাজে সামথিং বাজে। তো চলো এখন আমরা রাজলক্ষ্মী হোটেল থেকে মানে টাটা বাই বাই জানাবো। আমাদের সকালে ব্রেকফাস্ট মেখে এখানেই দেবে। এখান থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করে দিয়ে আমরা বোটেতে উঠে আমরা প্রায় 11টা থেকে 12টার মধ্যে আমরা গদখালি যেখান থেকে উঠেছিলাম প্রথম দিনে, সেখানে গিয়ে মানে নামবো, নেমে দেন বাড়ির দিকে যাবো। চলো আমাদের সকালে ব্রেকফাস্টে কী কী আছে। তো যাই বন্ধুগণ, এখন আমরা গুটি গুটি পায়ে হাঁটতে চলেছি, মানে যেতে চলেছি আমরা এখন বোটের কাছে। আর আজকে তো আমাদের বাড়ি ফেরার দিন, মানে 2 রাত 3 দিনের আমাদের প্রোগ্রাম ছিল, 3 দিনের মাথায় তো আমাদের বাড়ি ফিরে যেতেই হবে। চলো দেখতে পাচ্ছ 4 বন্ধু, ওইদিকে 3 বন্ধু আর এই আমাকে নিয়ে 4 বন্ধু মিলে এখন মানে প্রায় আমরা চলে এসেছি ঘাটের ধারে। ওই সামনে হচ্ছে ঘাট, আর আমরা দেখতে পাচ্ছি আমার পিঠে একটা ব্যাগ, আর এদিকে তো উঠি আসছে আমার কাঁধে। তো চলো এখন ঘাটেতে গিয়ে আমাদের সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে দিয়ে আমরা যাচ্ছি এখন ঘাটের ধারে। তো যাই হোক বন্ধুরা, তো আবার পৌঁছে গেছি আমরা হচ্ছে ফেরিঘাটের কাছে, যেখানে আমাদের এখন বোট পর্যন্ত আসেনি, আমরা তাড়াতাড়ি করে চলে আসতে বলে।
ফট।
তো যাই বন্ধুরা, আমাদের বোটটা মানে গোসাবার একটা দ্বীপের এখানে দাঁড়িয়ে রেখেছে, ওই হচ্ছে আমাদের Rajlakshmi ট্যুরিজমের যে বোটটা হয়েছে। তাহলে বন্ধুরা অবশেষে আমরা সুন্দরবনে ঘুরতে এসে সাফল্য লাভ করলাম। তার কারণটা কি, চারিদিকে জল, ঠিক আছে, তার চারিদিকে জল আর মাঝখানে ছোটোখাটো দ্বীপ, মানে পুরো জঙ্গলের মতন। তো যাই বন্ধুরা, আমাদের লাস্ট দিনের লাস্ট লাঞ্চে কি কি রয়েছে দেখবেন। এখানে কি মাংস মানে চিকেন, এখানে আছে ডাল, সর্ষে পাবদা, আর এখানে আছে স্যালাড, এদিকে কাঁচা লঙ্কা ভাত।
নিয়ে আমি নিয়ে নেবো বেগুন, একটা নিয়ে নেবে।
আবার দেখা হবে, ঠিক আছে। তো যাই হোক গাইস, যাই হোক বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি আবার সেই গদখালি, যেদিনে প্রথম দিনে আমরা যেখান থেকে আমাদের যাত্রা স্টার্ট করেছিলাম, মানে শুরু করেছিলাম। আমাদের এই মানে তুফান থ্রিতে এখন আমাদের এখানে নামিয়ে দিল। দেন আমরা এখান থেকে হেঁটে হেঁটে সোনার ভারতে, কিন্তু বোটটা এক্সচেঞ্জ হয়ে গেছে, তো কিছু করার নেই।
আমরা উঠেছিলাম কিন্তু সোনার ভারতে, ঠিক আছে,
ওই হ্যাঁ নামানো, এটা তো নামানোর সময় তখন উঠেছিলাম সোনার ভারতে, আর এখন আমরা গুটি গুটি পায়ে চার বন্ধু মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি গাড়িতে উঠে।
মানে যে নামানোর সময়, ঠিক আছে।
দেন যাবো আমরা কোথায়, এখন আমি যাবো অভিদের বাড়ি, কিন্তু অভিকে বলছি, কিন্তু অভি তো যাচ্ছে না আমার বাড়ি, ঠিক আছে, কিন্তু আমি নিয়ে আসছি গাড়ি, ঠিক আছে।
আর অভি যাবে তোদের বাড়ি। তোর জন্য পিছনে মেয়ের করে দেবো শাড়ি শাড়ি।
না হ্যাঁ, শাড়ি শাড়ি দিতে হবে, মেয়ের দরকার নেই আমার, আমার না না না, নো ইন্টারেস্ট, নো মেয়ে, ঠিক আছে।
দরকার নেই, দরকার নেই।
চলো একবারে গাড়িতে উঠে কথা বলছি, আর আর কিছু দেখা হবে।
আর কি দেওয়া শেষ কর, শেষ করছে।